এসেছিল যাকে আমি ননদ বলছিলাম, সে কি আমার নিজের ননদ? তো দেখো, রক্তের সম্পর্কটাই বড় সম্পর্ক আমার কাছে নয়, মন থেকে যাকে আপন মনে হয় সেই আপন হয়। Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ব্লগে। তোমাদের মধ্যে থেকে অনেকের অভিযোগ ছিল যে আমি হঠাৎ করে ব্লগ স্টার্ট করে দিই, হঠাৎ করেই বন্ধ করে দিই, কোনো আগামাথা নেই। তো ঠিকই বলেছিলে, আগের ব্লগটা ওরকমই হঠাৎ করে শুরু করেছিলাম, হঠাৎ হঠাৎ করে শুরু করে ফেলেছিলাম আর হঠাৎ করেই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজকে একদম বলে কয়ে শুরু করছি, আর বলে কই আশা করি শেষ করতে পারবো, জানি না কতটা কী করতে পারবো। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এখন বেজে গেছে ওই 11:30 মতন। গুড মর্নিং সেই জন্য আর বললাম না, মর্নিং আর নেই শেষের পথে। তো আজকে এখন বানাবো কেক। অনেকের প্রশ্ন ছিল যে আগের সপ্তাহে যে এসেছিল যাকে আমি ননদ বলছিলাম, সে কি আমার নিজের ননদ? তো দেখো, রক্তের সম্পর্কটাই বড় সম্পর্ক আমার কাছে নয়, মন থেকে যাকে আপন মনে হয় সেই আপন হয়। তো আমি সেটা আর বলছি না, নিজের কি পরের, নিজের পরের বলে কিছু হয় না, আপন মন থেকে যাকে আপন মনে হয়, মন যাকে আপন করে নেয় না, সেই আপন হয়। যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর অনুযায়ী আজকে যে আসবে, মানে আজকে আমার ননদ, মানে আমার হাজব্যান্ডের দিদি আসবে, দিদি আসবে আর দিদির ছেলে। দিদি খুবই কম আসে, তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমার ননদ আসে না কেন বা কিছু কি বলো, মানে বলো না কেন, আসে না কেন সেটা। তো আসে না হলো আমার ননদ জব করে আর ছেলেও বাড়ি থাকে না। এবার ছেলে যখন বছরে একবার বাড়ি আসে তখনই আমাদের বাড়ি আসে, ওর যখন ছুটি থাকে তখন ও বাড়ি আসে, আর সেই সময় এসে সবার বাড়ি যায়। তো এই ডিসেম্বরটা ওর ছুটি থাকে, তো এই সময় ও বাড়ি এসে সবার বাড়ি আসে। তো যখনই আসে, মানে প্রত্যেক বছরই ডিসেম্বরে আসে, আর ডিসেম্বরে আমি ওর জন্য কেক বানাই। এবার কেকটা আমি ক্রিম কেক বানাই না, ফ্রুট কেক বানাই, কারণ এই সময় ফ্রুট কেকটাই বেশি ভালো লাগে। প্রত্যেক বছরই বানিয়ে থাকি, তো এবারও সেই মতে বানাবো। টুটি ফ্রুটি আমি কোনোবারই পাই না, প্লেনই বানাই, কিন্তু এইবার আমি বাড়িতে বানিয়েছি, পেঁপে দিয়ে বানিয়েছি। আর যদি ঠিকঠাকভাবে মানে যদি ঠিকঠাক হয়, মানে খেতে তো ঠিকই আছে, এবার কেকের ভিতরে দিয়ে কেমন লাগে তারপরে আমি তোমাদের সঙ্গে পুরো রেসিপি আবার যখন বানাবো 25শে ডিসেম্বরের কেকটা, তখন আমি তোমাদের সঙ্গে আবার বানিয়ে শেয়ার করে দেবো। এখন একটুখানি বানিয়েছি আজকের মতন, তো সেই জন্য আর শেয়ার করছি না যে কীভাবে বানিয়েছি। আমি কালকে রাতেই বানিয়েছি, এখনও ঠিকভাবে শোকাইনি, কিন্তু আর শোকানোর টাইম নেই। এখন আমি বানাতে যাবো, ছেলেকে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি, ওটা বসিয়ে তারপরে আমি যাব ওকে স্নান করাতে। দিদিরা বেরিয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। তো চলো বানাই। আর বাকি ফ্রুট কেক কীভাবে বানাই কী বৃত্তান্ত কি শেয়ার করতে হবে, আমার মনে হয় সবাই পারে। নর্মাল কেক, ওইটা দেখানোর কিছুই নেই। চলো স্টার্ট করা যাক কেক বানানোর প্রসেস। বাকি সব আমার হয়ে গেছে, দুপুরের রান্নাটা এখনও বাকি আছে। আর সো এই হলো আমার টুটি ফুটি, অরেঞ্জ আর রেড, এই দুটোই বানিয়েছি, এই দুটোই কালার ছিল। আর ছিল যেগুলো সেগুলো ভালো লাগবে না, মানে একটা ছিল কি কালার, ইয়েলো আর অরেঞ্জ দুটো মিক্সড করে এই কালারটা বানিয়েছি। আর এই যে প্রত্যেকবারের মতন ডাচ ওভেনেই বানাবো, আমার কাছে তো ওটিজি নেই, আমি এটাতেই বানাই। এটা গরম করতে বসিয়ে দিই, আর তারপরে আমি ওইদিকে ডিম টিমগুলো ফেটিয়ে নিই। মেন জিনিসটাই বের করা হয়নি, ব্লেন্ডারটা।
আজকের কেকটা আমি কি করে বানাচ্ছি সেটা আমি ডিটেলসে ভিডিও করেছিলাম, যেটা আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো, পুরো ডিটেলসেই দেওয়া আছে। তবুও এখানে আরেকবার একটুখানি দেখিয়ে দিচ্ছি। যেহেতু 1 পাউন্ডের কেক বানাবো সেই জন্য দুটো ডিম নিয়েছি। আর বাকি এদিকে আমি লবণটা, এটা আমি প্রত্যেকবার কেক বানানোর সময় ব্যবহার করে থাকি, সেই জন্য এখানে পুরোটা দিয়ে এখন বেক করব, আবার এটাকে তুলে রেখে দেবো। এই লবণটা আর খাওয়া যায় না, কি বলো তো, কেমন একটা পুড়ে পুড়ে যায়, তো অনেকে খেয়ে থাকে যদি একবারই ইউজ করে তাহলে। আর আমি যেহেতু প্রায়ই বানাই সেই জন্য এই লবণটা ইউজ করি না, এটা আমরা খেয়ে নিই। এদিকে টুটি ফুটি যেটা বানিয়েছিলাম সেটা তো দেবই, তার সঙ্গে আমি একটুখানি ওই আমশক্ত কেনা ছিল সেইটা একটুখানি কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিশমিশ। আর কোনো ড্রাই ফ্রুটস নেই, শুধু এই একরকমই ছিল সেই জন্য এইটা দিয়েছি। দারুণ লাগছিল খেতে। এর আগের যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কীভাবে আমি কেক বানিয়েছি, ওটা দেখো, ওটা দেখলেই তোমরা সব পেরে যাবে কীভাবে বানাতে হবে না কী করতে হবে, সব আমি ডিটেলসে শেয়ার করেছি। ওই যে যেরকম রেসিপি শেয়ার করে ঠিক ওই রকম শেয়ার করিনি, কিন্তু আমি যেইভাবে বানিয়েছি মানে তোমরা বুঝতে পারবে ভিডিওটা দেখে। আচ্ছা বলো, এই নাইটিটা কেমন লাগছে? পুরো তো দেখতে পাচ্ছ না, তোমাকে জিজ্ঞেস করেছি।
ভালো।
এই নাইটিটা কেমন লাগছে? কদিন আগে কিনেছিলাম, তো ভাবলাম আজকেই পরি। আমাদের তো মেন পোশাকই হলো এখন নাইটি, তো নাইটিটা ভাবলাম আজকেই পরি। তো নাইটি ভেঙে ফেলেছি, একটুখানি ঝুলে বড়, মানে একটুখানি, সামান্য একটুখানি একটা ভাঁজ দিতে হবে। তো এখন তো আমি দিতে পারবো না, মার কাছে নিয়ে যাবো তখন দেবো। এইমাত্র একটা পার্সেল আসলো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, আর আমিও দেখি। অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিল না। ফাইনালি নিয়েছি, জানি না কী কী কালার এসছে। সাদার জন্য অর্ডার করেছিলাম, মনে হয় সাদা আসেনি। ক্লিপ নিয়েছি,
সত্যি।
দেখো আমি জানতাম সাদা দেবে না, আমি সাদার জন্যই অর্ডার করা। হলুদ দিয়েছে, পিঙ্ক দিয়েছে, স্কাই অরেঞ্জ দিয়েছে, বাট সাদা আর যেটা ওই যে কাঠফুল না কি বলে না, এই ফুলের যে ডিজাইনটা সাদা আর ইয়েলো যেটা থাকে কম্বিনেশনটা, ওইটাই নেই।
হ্যাঁ, এটা হলুদ দাদা, এটা মামে, এটা হলুদ দাদু, এটা আমার।
বাবা, এর জন্য চুল কতটা লাগবে বলো তো, কত বড় ক্লিপ, এ আমার হবে আদৌ?
কেমন লাগছে? কোন কালারটা ভালো লাগছে শোনা? এর চুল, এর জন্য আমার মাটাদের চুল যেরকম অনেকটা গোছে, তাদের জন্য ঠিক আছে। এর মধ্যে দরকার আমার যা চুল আছে তার ডবল চুল। হ্যাঁ থাকবে। ইয়েস, স্কাই আর গ্রিন ঠিকই বলেছে। আর এটা এটা কি কালার?
শুধু অরেঞ্জ।
হ্যাঁ, আর এটা
শুধু শুধু
কি কালার এটা বলো?
Purple purple.
Purple purple. ছেলেকে বহু কষ্টে ঘুম পাড়িয়েছি, ও না ঘুমালে কোনো কিছু করা যায় না। ও ঘুমিয়েছে, এবার একটুখানি ঘরটার গোছানোর জন্য চলে এসেছি। এই ঘরে এসে দিদিরা থাকে, তো সেই জন্য বেডশিটটা চেঞ্জ করে দিলাম। কয়েকদিন ধরে পাতা ছিল তো, সেই জন্য ওটা চেঞ্জ করে একটা নতুন মানে ধোয়া পুরো পেতে দিলাম। এইবার আমি চলে যাব বাকি কাজ যেগুলো রয়েছে। রান্নাঘরে এখনও যাওয়া হয়নি, আমি সেই চাপিয়েছি, এখনও দেখিনি। অনেকে বলে, ভিডিওতেই বলে যে কেক বানাতে কড়াইতে নাকি 40 থেকে 45 মিনিট লাগে, কিন্তু সত্যি কথা বলতে ওই টাইমের মধ্যে হয় না। আমি তো ডাচ ওভেনে বানাই, তাও হয় না, 1 ঘন্টা 20 মিনিট লাগে। আর আমি একদম লো ফ্লেমে দিই, তাতে ভিতরটা খুব ভালোভাবে বেকড হয়ে যায়, একদম নরম হয়। আমার কেকটা একদম হয়ে গেছে, এখন বের করতে গেলেই ভেঙে চুরে যাবে, সেই জন্য এইভাবেই রেখে দেবো। একদম ঠান্ডা হয়ে যাবে যখন, তখন কিচ্ছু করতে হবে না, জাস্ট বাড়ি মারবো, তাহলেই বেরিয়ে যাবে। এদিকে দিদিরাও চলে এসছে, দিদিদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ওকে খাওয়ানোর জন্য চলে এসেছি। তো এখন দুই ভাই মিলে টিভিতে কার্টুন দেখছে। এইদিকে বাড়িতে দুপুরবেলা ফোন করেছিল যে আজকে কি আনবে, তো বলেছে নাকি চাউমিন খাবে মামার কাছে, সেই জন্য আজকে তোমাদের দাদাভাই চাউমিন নিয়ে এসেছে, চিকেন চাউ এনেছে, যেটা খেতে খুবই ভালো হয় এই দোকানের, বহুদিন পরে আনলো। হ্যাঁ চাউমিন। আজ রিয়ানের হ্যাপি বার্থডে। দাঁড়া দাঁড়া, দাদার হয়ে যাক, দাঁড়া। ও ব্যস্ত মানুষ, তুই পারিস?
কীভাবে?
দাঁড়া, দাদা হাত দিক।
হ্যাঁ।
ও রিয়ান বসাক আরো চাপা।
চাপ।
হ্যাঁ দেখ ও পারে সব।
ও আরেকবার কাটো ওই দিক দিয়ে।
ওরে বুদ্ধিমান, ধর। আমার হাত খিমচাচ্ছিস কেন?
ও কাটবে এবার উপর থেকে কাটতে যাচ্ছে।
ওরে বাবা, কোথায় কাটলি সেখানে?
দে, দাদা ধরে দিচ্ছে তো।
এখান থেকে কাট, কাট।
Happy birthday.
Happy birthday.
হাততালি দাও, হাততালি দাও।
চাপ চাপ চাপ।
জোরে চাপ দাও।
করাত দিয়ে কাটছে মনে হচ্ছে।
ওই না না না।
রিয়ান বন্ধু বসা, বন্ধু বসা। আমরা ওই হ্যাপি বার্থডে গুলো রেখে দিই।
দাও দাদার একটা দাও।
পিসিমণি দে।
ভালো ভালো ভালো।
আগে নিজে খেয়ে নি,
বাবা এতটা এখান তো খেলাম, এত এখন এতটা খাবো না বাবু, এখান থেকে নে।
এবার নিয়ে যাই।
মিষ্টি হয়নি? না না, যেন আমি ভালোবেসে মিষ্টি।
মিষ্টি কমই দিয়েছি।
ওই দেখ আবার নিচ্ছে। গুঁড়ো গুঁড়ো।
Good morning everyone, again welcome back to this channel. সকাল সকাল ঘুম থেকে উঠে গরম গরম চা না খেলে না মনে হয় না যে দিনটা শুরু হয়েছে। এই অভ্যাসটা কোনোদিনও ত্যাগ করতে পারবো না মনে হয় যা। তো আজকে একদম গরম গরম কফি করে ফেলেছি। এদিকে বিস্কিট ছিল না, তো মা নিয়ে আসলো বিস্কিট। বিস্কিটটা ঢেলে এখন নিয়ে যাবো সবার জন্য কফি। এই শীতে সকালবেলা কারা কারা কফি খেতে ভালোবাসো বলো তো? সারা বছর যেমন তেমন, শীতকালে কফি না হলে চলে না। আমি কফি কিন্তু তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই শীতকালে খেতে বেশ ভালোই বাসি। রান্নাবান্না প্রায় মোটামুটি শেষের পথে, সেই জন্য ভাবলাম রান্নাঘরটা একটু গুছিয়ে নেব। এইটা ধুয়ে মেজে তুলে রাখবো, তার আগে এর ভেতরে যে লবণটা রয়েছে সেটাকে গুছিয়ে রেখে দেবো। এইদিকে এখন এসেছেন মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ির জন্য একটুখানি কেক বের করে নিয়েছি, মাসির জন্য রেখেই দিয়েছিলাম, জানতাম আজকে আসবে সেই জন্য। এদিকে আসো না।
কি করছিস না?
পায়ে পড়লো না।
ও তার কিছু নেই। আজ আর দুপুরবেলা ফোন করেনি, নিজের থেকেই নিয়ে এসেছে মোমো। চলো আমরা এখন মোমো এনজয় করি, আর তোমরা ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।